হ্যালো, আসসালামু আলাইকুম। আজ একটা গাড়ি নিয়ে আসছি, তেলের দুই হাজার একুশ মডেলের জিপ, কোটি টাকার ফিল পাবেন লক্ষ টাকার গাড়িতে। তো আজ আমাদের ভিডিওটা খুবই শর্ট হবে, দয়া করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। যারা একটা ওল্ড শেপের প্রিমিওর দামে একটা তেলের দুই হাজার একুশ মডেলের জিপ খুঁজছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা। আজ দেখাচ্ছি এই গাড়িটা, আমার কাছে দেন একটু, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে X seventy Proton, এটা মালয়েশিয়ান ব্র্যান্ড, Toyota জাপানি ব্র্যান্ডের পরে মালয়েশিয়ান ব্র্যান্ড, তারপরে কোরিয়ার ব্র্যান্ড। এটা পেয়ে যাচ্ছেন প্রজেকশন লাইট এবং দুই হাজার পনেরো একুশ মডেলের দুই হাজার একুশ মডেলের একটি fresh unit, almost brand new অবস্থায় পেয়ে যাচ্ছেন। দেখেন জিপটা কত বড়, কত বড়, এবং এটার আয়কর দিবেন কিন্তু প্রিমিয়র, তো মিস করবেন না ভিডিওটা। দেখেন রিমসগুলো কত সুন্দর, উনিশ ইঞ্চি রিমস এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি, এবং এটাতে থাকছে ফোর ক্যামেরা। এটার ক্যামেরার রেজুলেশন এত হাই, যেটা হচ্ছে বিএমডাব্লিউ আড়াই থেকে তিন কোটি টাকার ফিলের গাড়ির সেম জিনিস পেয়ে যাবেন। এবং টু সিট পাওয়ার, সিটগুলো একটু দেখেন কত প্রিমিয়াম। এবং এখানে এয়ার কুলার আছে, আপনার সিট কখনো ব্যাক সাইড ঘামবে না, এখান থেকে এসির বাতাস আপনি চাইলে বের করতে পারবেন। এবং টু সিট পাওয়ার তো এই দুই সাইডে শুধু নয়, এটা এখান থেকেও আপনি চাইলে ড্রাইভার সাহেব এবং প্যাসেঞ্জারও চাইলে আপনার সিটটা পাওয়ার করে দিতে পারবে। এই খাড়া হচ্ছে, এই পিছনে যাচ্ছে, দেখেন ফুললি অটোমেটিক, এবং পেয়ে যাচ্ছেন সানরুফ এবং মুনরুফ, এবং কত সুন্দর একটি সানরুফ, যেটা দিয়ে দুই থেকে তিনজন মানুষ অনায়াসে দাঁড়াতে পারবেন। মাল্টিমিডিয়া স্টিয়ারিং পেয়ে যাচ্ছেন, পুশ স্টার্ট পেয়ে যাচ্ছেন, এবং টোটাল গাড়িটাই একটু দেখাচ্ছি যেন আপনি বাসায় বসেই সুন্দর করে দেখতে পারেন। তাহলে আপনি বাসায় বসে দেখলেই আপনার অনেকটা আইডিয়া হয়ে যাবে। এখানে একটা আর্মরেস্ট আছে, এই যে আর্মরেস্টটা দেখেন, এখানে কাপ হোল্ডার পেয়ে যাচ্ছেন এবং খুবই লাক্সারি এবং রেয়ার এসি ভেন্ট। এই যে সিট পাওয়ার এখান থেকেও আছে, এবং টোটালি কফি কালার ভিতরে এবং লেদার সিট।
এবং পিছনটা কত প্রিমিয়াম আপনি দেখেন, হ্যাঁ মনে হচ্ছে বিএমডাব্লিউর সেম কপি। পিছনটা দেখেন, আর রাস্তায় তো আপনার বিএমডাব্লিউ দেখেন সেম জিনিস। এবং ব্যাক বনেট পাওয়ার, ভিতরটা অনেক অনেক ফ্রেশ, অনেক স্পেস। এই দেখেন সুন্দর করে দেখাই দিচ্ছি আস্তে আস্তে করে, যাতে আপনারা বাসায় বসে দেখেই মোটামুটি সিদ্ধান্ত নিতে পারেন যে গাড়িটা আপনার জন্য কতটা প্রিমিয়াম হবে। খুবই আরামদায়ক একটি গাড়ি। আপনি পেয়ে যাচ্ছেন ক্যানোডের অরিজিনাল সাউন্ড সিস্টেম, Toyota র গাড়িতে থাকে জেবিএল, আর এটা আসছে ক্যানোড। জেবিএলের চেয়েও ক্যানোডের সাউন্ড সিস্টেম অনেক আপডেট ভার্সন। এই দেখেন two seat power, passenger seat, এবং এই সিটটা এখান থেকেও আপনি পাওয়ার পাচ্ছেন। এবং এখানেও দুইটা কাপ হোল্ডার আছে। আর গাড়িটা স্টার্ট করো, গাড়িটা স্টার্ট করো। আমি ভিতরটা একটু পরে দেখাবো, ইঞ্জিনটা দেখাই আসি। এর মধ্যে ইঞ্জিনটা সবচেয়ে সুন্দর কেন, এই সামনের সাইডটা এটা টোটালটাই কাভার করা। দেখেন এটা পেয়ে যাচ্ছেন আপনি টার্বো ইঞ্জিন এবং সিসি পনেরোশো। টার্বো ইঞ্জিন থাকার কারণে আপনার এটার ফুয়েল কস্ট খুবই কম। এবং দুইটা হাইড্রোলিক, বনাটে হাইড্রোলিক আছে দেখেন, এই যে হাইড্রোলিক, কোনো বনাটে অটোমেটিকলি কোনো কিছু স্টান লাগ করতে হবে না, অটোমেটিক লেগে গেল। আমি ক্যামেরাটা দেখাতে চেয়েছিলাম আপনাদেরকে, এটা ভয়েস রেকর্ডও আছে এটার ভিতরে। এবং ক্যামেরাটা যদি আপনারা একটু দেখেন, এখানে একটু ফলো করেন, আমি যখন বামে ইন্ডিকেটার দিলাম, ঠিক আছে, এই যে বাম সাইড দেখাচ্ছে, আবার একটু ইন্ডিকেটার ডান সাইডে দিলাম, গাড়িটার সাথে সাথে ঘুরে যাচ্ছে, কেমন? তো আমি চাইলে এখান থেকেও চেঞ্জ করতে পারবো, তারা সাইড দেখতে পারবো, এই আবার ইন্ডিকেটার দিয়ে করতে পারবো। আর ব্যাক ক্যামেরাটা দেখাবো একটু, গাড়িটা ব্যাক গিয়ার ফেলাও, ব্যাক গিয়ার দাও, এই দেখেন, হ্যাঁ ব্যাকের ক্যামেরাটা স্টিয়ারিং ঘুরাও, এই দেখেন টোটালি থ্রি সিক্সটি ক্যামেরা এবং four camera, built in four camera, three sixty camera. তো আশা করছি আপনারা দেরি না করে যে শিকদার চলে আসুন, কারণ এর আগের লাইভে ওই সেম একটা গাড়ি ছিল বিশ মডেলের, দুই দিনের মধ্যে সোল্ড আউট হয়ে গেছে। এবং উডেনটা এতই এতই ফ্রেশ প্রিমিয়াম, এটা কিন্তু টোটালি লেদার ড্যাশবোর্ডটা, সেজন্য আপনাকে ফোলার কোনো সম্ভাবনা নাই।
এটা টোটালি লেদার, এটাও লেদার, এটাও লেদার, ব্ল্যাক এবং কফি কালারে কমিউনিকেশন করা এবং সিলভার। এটা দেখেন অনেক স্মার্ট এবং ক্যাননের সাউন্ড সিস্টেম, এটা দেখেন Proton এর। এবং রাতে হলে আপনাকে আরেকটা জিনিস দেখবেন, যখন আপনি খুলবেন এখানে লোগো সহ আসবে, তো দিনে দেওয়া দেখা যায় না এটা। তো এখানে দেখেন এই যে ক্যামেরা আছে, ক্যামেরা দেখা যাচ্ছে। টোটালি সুন্দর একটি গাড়ি। আপনারা দেরি না করে দুই হাজার একুশ মডেলের তেলের টার্বো ইঞ্জিন সহ একটি গাড়ি, যার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ লক্ষ আশি হাজার টাকা। যার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ লক্ষ আশি হাজার টাকা। চাইলে আমরা ব্যাংক লোনও করে দিতে পারবো আপনাকে। ব্যাংক লোন হলে প্রাইস কোনো কমবে না, আর যদি ক্যাশে নেন তাহলে কিছু অনার করা যেতে পারে। তো দেরি না করে সানরুফ মুনরুফ সহ বিশাল বহুল একটি হাতির মতো দানবের মতো একটি গাড়ি, হ্যাঁ কোটি টাকার গাড়ি পাচ্ছেন লক্ষ টাকায় এবং ওলশেপের একটা প্রিমিয়র দামে। ওলশেপের একটা প্রিমিয়র কিনতে গেলে বর্তমানে লাগে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো আমরা দিচ্ছি আজকে ছাব্বিশ লক্ষ টাকার নিচে, পঁচিশ লক্ষ আশি হাজার টাকায় দিচ্ছি আজকে একটু বিলাসবহুল X seventy Proton তেলের গাড়ি, সিসি পনেরোশো, প্রাইভেটের I premier আইকর দিয়ে চালাবেন, বিলাসবহুল একটা এসইউভি গাড়ি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালাম।